স্কুল, মাদ্রাসা, কলেজের ছাত্র গুম হয়েছিল বা জঙ্গি হিসেবে হত্যা করা হয়েছিল, তাদেরকে ধরে নিয়ে জোর করে তাদেরকে জঙ্গি বানাতেন এবং হত্যা করতেন। ঢাকা সহ সারা দেশে যে জঙ্গি হামলা হতো বা জঙ্গি হত্যা করা হতো, সে সব কিছুই নাকি পুলিশের সাজানো নাটক ছিল। হ্যাঁ, 2 ঘন্টা আগের দেশ টিভি নিউজে একটা News দেখলাম, সেখানে বলা হয়েছে ঢাকা মহানগর পুলিশের কাউন্টার টেররিজম সিটিটিসির প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান কাজ করতেন আওয়ামী লীগের হয়ে। সাবেক IGP AKM Shahidul Haque, DMP commissioner Habibur রহমানের সহযোগিতায় অনিয়ম ও দুর্নীতি করতেন। 2001 থেকে 2008 পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন ছিলেন। শহীদুল হক ও হাবিবুরকে মোটা অঙ্কের ঘুষ দিয়ে সাতক্ষীরা পুলিশ সুপার হয়ে যোগ দেন। সেখানে কনস্টেবল নিয়োগ বাণিজ্য করতেন, মাদক চোরাচালান ও নারী পাচার করে কমিশন নিতেন। এই কাউন্টার টেররিজম সিটিটিসির প্রধান আসাদুজ্জামানের বিরুদ্ধে অভিযোগের শেষ নাই। তিনি একবার 1 কোটি টাকা সহ র্যাবের হাতে ধরা পড়েছিলেন। সেখান থেকেও তিনি মুক্তি পেয়ে যান বা বেঁচে যান শহীদুল হক ও হাবিবুর রহমানের সহযোগিতায়। সাতক্ষীরা থেকে তিনি তারপরে বগুড়ায় পুলিশ সুপার হিসেবে নিয়োগ পান। তারপরেই নাকি তার খেলাটা শুরু হয়। সরকারের নির্দেশে, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের নির্দেশে 2017 সালে যতগুলো জঙ্গি হামলা হয়েছে, জঙ্গি মামলা হয়েছে, জঙ্গি হিসেবে যাদেরকে হত্যা করা হয়েছে, সবই নাকি ছিল তার সাজানো নাটক। এবং কি 2018 সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচনেও নাকি তিনি সারা দেশের দায়িত্বে ছিলেন ভোট কারচুপির, এবং যেসব পুলিশরা দায়িত্ব ছিল কেন্দ্রে, সেই কেন্দ্রীয় পুলিশদেরকে তিনি নিজের হাতে টাকা পাঠিয়ে তাদেরকে সেই ভোট কারচুপির কথা নির্দেশ দিয়েছিলেন। তবে এই পুলিশ সুপার থেকে তিনি কিভাবে একদম সিটিটিসির কাউন্টার টেররিজমের প্রধান হয়েছিলেন তার পিছনেও একটা রহস্য আছে। তিনি 2.5 কোটি টাকা ঘুষ দিয়ে সিটিটিসির প্রধান হয়েছিলেন। বুঝতে পারছেন, একজন পুলিশ সুপার 2.5 কোটি টাকা ঘুষ শুধু তার প্রমোশনের জন্য দিছে। আর এই সিটিটিসির প্রধান হওয়ার পরেই খেলা তিনি শুরু করেছিলেন, মানে তার খেলা শুরু হয়। যত স্কুল, মাদ্রাসা, কলেজের ছাত্র গুম হয়েছিল বা জঙ্গি হিসেবে হত্যা করা হয়েছিল, তাদেরকে ধরে নিয়ে জোর করে তাদেরকে জঙ্গি বানাতেন এবং হত্যা করতেন। এটাই ছিল তার প্রধান কাজ। তো এখন কথা হচ্ছে, পুলিশের জন্য সারা দেশের মানুষের মনের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে, ক্ষোভ জন্মেছে, সেই জায়গা থেকে কতটুকুন পুলিশ আবার মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে পারবে, সেটাই এখন দেখার অপেক্ষায়।
পুলিশের যারা নিম্ন পদে নিয়োগ আছেন, যেমন কনস্টেবল, এসআই, এএসআই, এই ধরনের যারা নিচে আছেন, তারা দাবি করেছেন তাদেরকে অর্ডার করা হয়, উপর থেকে অর্ডার আসে, সেজন্যই তারা ওইভাবে কাজ করেন, গুলি করেন বা সাধারণ মানুষের সাথে ভুল বোঝাবুঝি, এই সবই নাকি তাদের উপরস্থ যে কর্মকর্তা থাকেন তারাই তাদেরকে অর্ডার দিয়ে থাকেন, সেই অর্ডার তারা পালন করেন। তো তারা এখন নতুন করে দাবি জানিয়েছেন, তাদেরকে দিয়ে সাধারণ মানুষের সামনে দাঁড় করিয়ে ভুল বুঝিয়ে এখন তারা দেশ থেকে চলে যাচ্ছেন। অনেকেই গা ঢাকা দিয়েছেন বা অনেকেই সামনেই আসছেন না। সেজন্য আর কি পুলিশের হয়তো বা কর্মবিরতি তাদের, যদিও আজকে সন্ধ্যার মধ্যে সবার বাংলাদেশে যত পুলিশ আছেন, পুলিশ কর্মকর্তারা সবারই আজকে সন্ধ্যার মধ্যে কাজে ফেরার কথা বা চাকরিতে ফিরে যাওয়ার কথা। এই যে পুলিশের এত অপরাধ এখন সামনে আসছে, এই জায়গা থেকেও মানুষ কি আসলে পুলিশের উপরে ভরসা করতে পারবে কিনা, পুলিশের উপরে আস্থা রাখতে পারবে কিনা, সেটাও একটা বড় প্রশ্ন। অনেকেই বলছেন পুলিশে বড় ধরনের রদবদল হোক, পুলিশের শুধু আইজিপি না, পুলিশে বাংলাদেশে যত মেধাবী ছেলে আছে তাদেরকে পুলিশে নিয়োগ দেওয়া হোক।